আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ফেসবুকে কিছু ফেক ফ্রেন্ড আছে যাদেরকে আপনারা খুঁজে পান না। কিভাবে খুঁজে পাবেন যে আপনার ফেসবুকে কোনো পোস্ট দিলে আপনার পোস্টে কোনো লাইক দেয় না, কমেন্ট করে না এবং কি শেয়ারও করে না, তাদেরকে কিভাবে খুঁজে পাবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো আমাদের ফেসবুকে চলে আসতে হবে। আসার পরে এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পরে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এখান থেকে যে ফ্রেন্ড নামে অপশন থাকবে, এই যে এইখানে দেখেন যে সি অল ফ্রেন্ড, এই যে নিচের দিকে দেখতে পারবেন যে সি অল ফ্রেন্ড, এইখানে ক্লিক করে দেব। এইখানে ক্লিক করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে দেখতে পারবো যে ম্যানেজ, এইখান থেকে আমরা ম্যানেজে ক্লিক করে দেব। ম্যানেজে ক্লিক করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এইখান থেকে এই যে উপরে দেখতে পারবেন যে লিস্ট ইন্টারেস্ট উইথ, এইখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কোন ফ্রেন্ডগুলো আপনার ফেসবুকের কোনো পোস্টে লাইক করে না, কমেন্ট করে না এবং কি শেয়ার করে না, সেটা দেখার জন্য এটার উপরে ক্লিক করবেন। তারপরে এই যে এইখান থেকে কিন্তু আপনাদের ওই সব ফ্রেন্ডগুলোকেই কিন্তু দেখতে পারবেন যে যারা অ্যাক্টিভ থাকে না, আপনার কোনো পোস্টে লাইক করে না, তাদেরকে এইখান থেকে আপনারা আনফ্রেন্ড করে দিতে পারবেন এই যে এইখান থেকে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন।